নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো দারুণ মুচমুচে মজাদার চটপটা স্বাদে ছোলার ডালের বড়া রেসিপি। খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করা যায়। ছোলার ডালের এই রেসিপি একবার আপনারা ট্রাই করে দেখুন, খেতে খুবই টেস্টি হয়। সাথে একটা মজাদার চাটনি রেসিপি শেয়ার করছি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন বানানো শুরু করি। সবার প্রথমে মজাদার চাটনি বানানোর জন্য মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ধনেপাতা, নরম ডাটা সমেত নিয়েছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পুদিনা পাতা। ধনেপাতা আর পুদিনা পাতা ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন, 1/4 চা চামচ বিট নুন। বিট নুন দিলে চাটনি টেস্টি হবে। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি 1 টেবিল চামচ পাকা তেঁতুলের পাল্প। আপনাদের ঘরে তেঁতুল না থাকলে এর জায়গায় টক দই বা পাতিলেবু ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণ জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। তৈরি হয়ে গেল মজাদার চাটনি। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়। ডালের বড়া বানানোর জন্য এখানে আমি একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ছোলার ডাল। এবার ডালটাকে 4-5 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধোয়া হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ জল। এবার ডালটাকে ঢাকা দিয়ে 4-5 ঘন্টা ভিজিয়ে রেখে দেব। আপনারা চাইলে সারা রাতও ভিজিয়ে রেখে দিতে পারেন। 5 ঘন্টা পরে দেখুন ডালটা কতটা ফুলে গেছে আর সফটও হয়ে গেছে। এবার ডালটাকে পেস্ট করে নেব। মিক্সিং জারে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। পুরো ডালটা দেব না, এর থেকে এক মুঠো ডাল সরিয়ে রেখে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কাঁচা লঙ্কার পরিমাণ কম বা বেশি করে দেবেন। হাফ ইঞ্চি আদা ছোট টুকরো করে দিয়ে দিচ্ছি। 4-5 কোয়া রসুন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটার দানা দানা পেস্ট তৈরি করে নেব। খুব মিহি পেস্ট করব না, আর এর মধ্যে জলের ব্যবহারও করব না। জল ছাড়াই এটা তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, দানা দানা পেস্ট করে নিয়েছি।
এরকমই করতে হবে। যদি মনে হয় একটু জলের প্রয়োজন, তাহলে 1-2 টেবিল চামচ জল অ্যাড করতে পারেন। এখন এই বেটে নেওয়া ছোলার ডাল মিক্সিং বলে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে, দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি 2 টেবিল চামচ চালের গুঁড়ো। আপনাদের বাড়িতে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে ময়দা বা বেসনও ব্যবহার করতে পারেন, তবে চালের গুঁড়োটা দিলে খুবই মুচমুচে হয়। সবার শেষে দিয়ে দিচ্ছি সরিয়ে রাখা ডাল। এইভাবে দিলে বড়া খুব মুচমুচে আর টেস্টি হয়। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নেব। মেশানোর সময় জল ব্যবহার করার দরকার নেই। লবণ দেওয়ায় পেঁয়াজ ধনেপাতা থেকে যে জল বেরোবে তাতেই মাখা হয়ে যাবে। মেশানোর সময় যদি এটা পাতলা হয়ে যায় তাহলে আপনারা অল্প চালের গুঁড়ো বা ময়দা অ্যাড করতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। খুব ভালো করে মেখে নিয়েছি। এখন বড়া তৈরি করে নেব। হাত ভালো করে ধুয়ে হাতে সামান্য তেল মেখে নিয়ে মিশ্রণ থেকে নিয়ে গোল গোল করে দু হাতের তালুতে রেখে চ্যাপটা টিক্কির মতো করে নিচ্ছি। দেখুন এইভাবে। দেখুন আমি বড়াকে মিডিয়াম সাইজের বানাচ্ছি। এইভাবে আমি সব বড়া তৈরি করে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক টেস্টি বড়ার রেসিপি লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দিচ্ছি, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। দেখুন সব বড়া তৈরি করে নিয়েছি। এখন ফ্রাই করে নেব। কড়াই বসিয়ে সাদা তেল গরম করে নিয়েছি। এখন ফ্লেম মিডিয়ামে করে বড়া তেলে ছেড়ে দিচ্ছি। বড়া ছেড়ে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করব না, তাহলে বড়া ভেঙে যেতে পারে বা কড়াই নিচে লেগে যেতে পারে। দেখুন 2 মিনিট মিডিয়াম ফ্লেমে ভাজার পর এগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন করে ভেজে নেব। বড়াগুলোকে গোল্ডেন করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে আর খেতে খুবই চটপটা টেস্টি হয়। এই একইভাবে আমি সেকেন্ড ব্যাচের বড়াগুলোকেও ভেজে নিচ্ছি। এটা আপনারা মজাদার চাটনির সঙ্গে সার্ভ করুন, বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।